রাধে রাধে। চলুন আমরা সবাই মিলে Krishna kathamrita চ্যানেলের ক্যামেরা দিয়ে দর্শন করে আসি ক্ষীরচোরা গোপীনাথের মন্দির। ভিডিওটা একটু পরে আপলোড হলেও আমরা মন্দিরের দর্শনে সবাই মিলে গিয়েছিলাম এই বছরের একদম প্রথমের দিকে। দিনটি ছিল 4 জানুয়ারি। আমরা সবাই মিলে মন্দিরে পৌঁছে গিয়েছিলাম একদম ভোরের দিকে, তাই মন্দিরটাও বেশ ফাঁকা ছিল। মা এসে গেছে পুজোর সামগ্রী নিয়ে, তাই আমরা ভাই বোনেরা সবাই মিলে চললাম পুজো দিতে। পুজো দেওয়ার পর প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবাই মিলে গোপীনাথের উদ্দেশ্যে দীপদান করলাম। আচ্ছা চলুন এবার আমরা ঘুরে আসি প্রসাদ ভবন থেকে। এই প্রসাদ ভবনটি আমরা যখন আগের বছর এসেছিলাম তখন তৈরি হচ্ছিল, এবছর এসে দেখি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা প্রসাদ পাওয়ার জন্য কিভাবে কুপন সংগ্রহ করব তাই এসে গেছিলাম। মহাপ্রসাদ চলে এসেছে, আমরা সবাই মহাপ্রসাদ সেবার জন্য বসে পড়েছি। যদি আপনারা কেউ এখানে প্রসাদ পেতে চান অবশ্যই আসার পরে প্রসাদ ভবনে কুপন কেটে প্রসাদ পেতে পারেন। রাধে রাধে।